দক্ষিণ পশ্চিম অঞ্চলের যোগাযোগ ব্যবস্থাপনার গুরুত্বপূর্ণ একটি ব্যস্ততম মহাসড়ক কুষ্টিয়ার উপর দিয়ে বয়ে গেছে আর এই মহাসড়কে প্রতিনিয়তই ঘটছে সড়ক দুর্ঘটনা ঝরে যাচ্ছে তরতাজা প্রাণ মহাসড়কগুলোতে অবৈধভাবে যে সকল গাড়িতে যাত্রী বহন করার নিষেধাজ্ঞা রয়েছে তারপরেও চলাফেরা করছে যাত্রীরা এই মর্মে গণমাধ্যম কর্মীদের সাথে কথা হয় কুষ্টিয়া চোরা হাইওয়ে থানার অফিসার ইনচার্জ সৈয়দ আল সাথে তিনি বলেন সৈয়দ পুলিশ পরিদর্শক আমি চৌড়া সাহিবের থানাতে সাত মাস যাবৎ কর্মরত আছি কুষ্টিয়াতে এটা খুলনা রিজিয়নের অধীনে যোগদানের পর থেকে চেষ্টা করেছি আমাদের জাতীয় এবং আঞ্চলিক মহাসড়ক আমাদের প্রায় পঁচানব্বই কিলোমিটার আমরা কভার করি এর ভিতরে অবৈধ যান চলাচল নিয়ন্ত্রণের জন্য আমরা প্রতিনিয়ত মসিমন করিমন বুটভুটি এই অবৈধ যানের বিরুদ্ধে প্রতিনিয়ত আমরা প্রশিক্যুশন দাখিল করি এবং সেটা প্রতি মাসে দুই শতাধিকের অধিক রাস্তার পাশে যে সমস্ত ছ মিল আছে ছ মিলের কাঠের গুঁড়ি রেখে দেয় হাইওয়ে পাশে বাজার বসে আমরা এগুলো নিয়মিত অবসরণ করি এবং এলাকার মানুষকে উদ্বুদ্ধ করি বিশেষ করে মধুপুর বাজার পলারহাট লক্ষ্মীপুর বৃত্তিপাড়া রাস্তার পাশে যাতে বাজার না বসে আমরা জনসাধারণকে উদ্বুদ্ধ করার জন্যে পথসভা সহ সচেতনতামূলক পথসভা করেছি আর আমাদের একটা টহল টিম প্রতিনিয়ত ডিউটি করে রাস্তায় এবং এই অবৈধ যানের বিরুদ্ধে মামলা দায়ের করে আমি নিজে সেটা মনিটরিং করি এবং সর্বোচ্চ চেষ্টা করি যাতে এই অবৈধ যান চলাচল রাস্তায় না করতে না পারে কিন্তু বাস্তবতাটা হলো ইজি বাইকটাকে আমরা নিয়ন্ত্রণ করার চেষ্টা করছি কিন্তু ওইভাবে সম্ভব হচ্ছে না কারণ মানুষ আসলে অভ্যস্ত হয়ে গেছে ইজি বাইকে চলাচলের জন্যে আমরা আপনাদের মাধ্যমে জনসাধারণকে উদ্বুদ্ধ করি যেন অবৈধ জানে কেউ যাত্রী হয়ে রাস্তায় চলাচল না করে প্রথমত জেব্রা ক্রসিং এক জিনিস ইউ টার্ন সিগনালটা অন্য জিনিস জেব্রা ক্রসিং বিশেষ করে স্কুল কলেজ হসপিটাল জেব্রা ক্রসিং যারা মোটর যান চালানোর বৈধ লাইসেন্স আছে ড্রাইভাররা ঠিকই জানে যে জেব্রা ক্রসিংয়ের গতিসীমা কত টার্নের ওখানে গতিসীমা কত এবং জেব্রা ক্রসিংয়ে আমাদের দেশে না শুধু এটা আন্তর্জাতিকভাবে স্বীকৃত পেস্টীয়ান ফার্স্ট অর্থাৎ পথচারী অগ্রাধিকার পথচারী আগে পার হবে যত গাড়ি থাক না কেন এবং সেখানে প্রয়োজনে ওই ড্রাইভার ওখানে ব্রেক করে দাঁড়িয়ে যাবে কতচারি পার হবে দেন সে যাবে সেটা যে গাড়ি হোক না কেন এটাই হলো নিয়ম আর ইউটার্ন যেখানে ইউ টার্ন করতে হলে অবশ্যই তাকে গতি সীমিত করতে হবে সেটা বিশ কিলোমিটার হতে পারে পঁচিশ কিলোমিটার হতে পারে তিরিশ কিলোমিটারের বেশি না আর আর একটা প্রশ্ন করছেন যে এইখানকার আইনটা আর্থিক আইনটা সারা বাংলাদেশের জন্য একই রকম কেউ যদি সড়ক দুর্ঘটনা সংগঠন করে অবশ্যই দু হাজার আঠারো সালের সড়ক পরিবহন আইন সংশ্লিষ্ট বিধান মোতাবেক তার বিরুদ্ধে আইন ব্যবস্থা গ্রহণ করা হবে সেটা যেখানে যে অবস্থাই হোক সারা বাংলাদেশের জন্য একটাই আইন প্রযোজ্য আমাদের দুইটা পদক্ষেপ আছে এখনও যে আমরা এখানে যিনি সড়ক এবং জনপথ বিভাগের নির্বাহী প্রকৌশলী আছে ওনাদেরকে আমরা মাঝে মাঝেই ইনফর্ম করি চিঠি দিই অফিসিয়ালি যদি কোনো রাস্তা একেবারেই খুব চলাচলের অনুপযোগী হয় এবং আমরা ব্যক্তিগতভাবে কথা বলি সেদিন আমি এখানকার নির্বাহী প্রকৌশলী মহাদের সঙ্গে কথা বলেছি এবং যেখানে যেখানে রাস্তায় খানা খন্দকের সৃষ্টি হয়েছে সেটাও উনি মেরামত করবেন এবং এই যে যে ট্রাফিকের যে সংকেতগুলো বিভিন্ন জায়গায় মাইল পোস্ট এগুলো আমি নিজে তদারকি করি এবং আমাদের এখানে মোটামুটি ট্রাফিকের যে সিগন্যালগুলো আছে সেগুলো ভালো আছে ওরকম মানে দেখা যাচ্ছে না বা জঙ্গল গাছপালা বড় হয়ে ঢেকে গেছে এরকম আমাদের এখানে নাই প্রথমত অভিভাবকদের সচেতন হওয়ার জন্য আপনাদের মাধ্যমে আহ্বান জানাই উল্টো যুবক যারা মা বাবার অতি আদরের সন্তান বিভিন্ন বায়না ধরে তাকে মোটর সাইকেল কিনে দেন সেই মোটর তার মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায় কারণ একটা বয়স থাকে আবেগ আবেগটা বেশি থাকে তখন বিবেকটা কম থাকে সে রাস্তায় এসে জিগজাগ দিয়ে বিভিন্নভাবে মানুষের দৃষ্টি আকর্ষণের জন্যে ডবল সাইলেন্সার সহ বিকট শব্দ দ্রুত গতিতে যেভাবে রাস্তায় গাড়ি চালায় এটা তার নিজের জন্যে বিপজ্জনক পথচারীর জন্য বিপজ্জনক এবং বেশ কয়েকটা দুর্ঘটনা ঘটেছে এরকম অবস্থায় অভিভাবকদের প্রতি অনুরোধ উত্তি যুবক যাদের আদৌ মোটর সাইকেলের কোনো প্রয়োজন নাই এদেরকে যেন দয়া করে গার্ডিয়ানরা মোটরসাইকেল সরবরাহ না করেন এটা হলো প্রথম দ্বিতীয়ত মোটরসাইকেল যদি প্রয়োজনে চালাতেই হয় তাহলে অবশ্যই তার জন্য ড্রাইভিং লাইসেন্স এবং হেলমেটটা ব্যবহার করে কারণ হেলমেটটা আসলে আইন মান্য করার একটা কারণ তো আসেই কিন্তু সবথেকে বড় কারণ হলো তার নিজের সেফটি সেফটি অধিকাংশ ক্ষেত্রে যদি হেলমেট থাকে অন্তত সে জীবনে বেঁচে যাবে কিন্তু হেড ইঞ্জুরি হলে আসলে বাঁচার সম্ভাবনা টোটালি থাকে না এবং এই বাইক অ্যাক্সিডেন্টে ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখা যায় যে হেড ইঞ্জুরির পরিমাণটা বেশি যে কারণে মৃত্যু মৃত্যু মৃত্যুর একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না সেটা তো বেঁচে থাকলে ডিএস নিউজ টোয়েন্টিফোর ডি এছ টুতুল কুষ্টিয়া